শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক 1.82 পয়েন্ট সামান্য হ্রাস পেয়ে ৫,৪৮৩ পয়েন্টে দাঁড়িয়েছে। আগের দিনের তুলনায় বাজারের লেনদেনের পরিমাণ ১৫% কমে ৫৬৪ কোটি টাকা হয়েছে। জুলাই মাসে ব্যাংকগুলি দ্রুত সুদের হার বাড়িয়ে ১৬% করেছে। ব্যাংক ঋণের সুদহারের সীমা তুলে দেওয়া এর প্রভাব পড়েছে ঋণগ্রহীতাদের ওপর, তাতে ঋণের চাহিদা কমে গেছে। এভাবে অর্থনীতিতে অর্থের প্রবাহ কমিয়ে মূল্যস্ফীতি কমানোর চেষ্টা করছে bangladesh bank. Lafarge Holcim Bangladesh limited গত বছরের একই সময়ের তুলনায় চলতি বছরের প্রথমার্ধে ৩৩% লোকসান করেছে। চলমান অর্থনৈতিক অস্থিতিশীলতার কারণে বিক্রয় কমে যাওয়ায় এই পতন রয়েছে। গ্রামীণফোনের মুনাফা গত বছরের তুলনায় প্রায় ২৮% কমে এই বছরের দ্বিতীয় ত্রৈমাসিকে ৮৬১ কোটি টাকায় দাঁড়িয়েছে। পরিচালন ব্যয় বৃদ্ধি এবং বৈদেশিক মুদ্রার ঘাটতির কারণে এই পতন রয়েছে। বাংলাদেশ ব্যাংক আজ বৃহস্পতিবার ২০২৪-২৫ অর্থবছরের প্রথমার্ধের মুদ্রানীতি ঘোষণা করতে যাচ্ছে। ধারণা করা হচ্ছে, দেশের ক্রমবর্ধমান মূল্যস্ফীতি কমিয়ে আনতে কঠোর মুদ্রানীতি ঘোষণা করবে কেন্দ্রীয় ব্যাংক। এখন এ পর্যন্তই, বিকেলে আবারও আসছি ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।